আসসালামু আলাইকুম। আজ সোমবার, পবিত্র মাহে রমজানের দ্বিতীয় দিন। তো দর্শক, আজকে পবিত্র মাহে রমজানের দ্বিতীয় দিনে সবজির বাজার কেমন যাচ্ছে আমরা জানবো। এই মুহূর্তে আমরা ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী বাজারে রয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁধাকপি পাইকারি বাজারে বাঁধাকপি কত করে বিক্রি হচ্ছে আমরা জানবো। আসসালামু আলাইকুম
নিলে এক বস্তা নিতে হবে।
এক বস্তায় কত টাকা আছে?
আপনার পঁচিশটা করে আছে।
ভাই। আসসালামু আলাইকুম।
অনেক অবশ্য
বাঁধাকপি কত করে চাচ্ছেন?
ভাই দশ টাকা পিস চাচ্ছি, তা আট টাকা করে এক পঞ্চাশটা বিক্রি হয়েছে আট টাকা করে।
আট টাকা করে বিক্রি করেছেন। ও আচ্ছা, কত দাম দিলেন কাকা?
আমি দামের কথা বলিনি, আমি নেবো বলে দাঁড়িয়ে রয়েছে।
মানে কথা বলছেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। মেসরি কত করে কাকা?
আমি বলছে না,
দাম বলছে না? না। লাল শাকের কি অবস্থা? লাল শাক আট টাকা আটি। সিম কত করে চাচ্ছেন? সিম কুড়ি টাকা চাচ্ছেন, দাম হয়েছে দশ টাকা কেজি। চাচা ভাই কত করে দাম হয়েছে মেসরি? হ্যাঁ, দশ টাকা কেজি।
ওই পাতা একদিন দিয়ে আর পাতা দিলে না।
ভাই শশা কত করে ভাই?
ভাই একটু পরে আয়, পরে একটু পরে
কত করে ভাই শশা কত করে?
ভাই চাষি তো দুই হাজার টাকা
দুই হাজার চাচ্ছেন, দাম হয়েছে কত?
দাম হচ্ছে সতেরোশো মতো হচ্ছে।
সতেরোশো। আর টমেটো?
কোনো ক্যাট নেই না, একই মাল সব।
টমেটো কেমন দাম হচ্ছে আজকে?
টমেটোর দাম এখনো হয়নি, কেবল মাত্র আসলাম তো। নয়টা দিবেন।
এই আনতে আনতে অল্প লাভ না।
চাচা বেগুন কত? এ মামা, মামা বেগুন কত?
আরে ও বেসুক, ও বেসুক, বাসে বাসে।
পোকা বেগুন এক হাজার, আর ভালোটা পঁচিশশো। ভালোটার দাম কত হয়েছে? আঠারোশো হয়ে গেছে।
টমেটো কত করে চাচা? হ্যাঁ, দাম বলছে না, ছয় টাকা বলেছে।
পাওয়া না তো ছয় টাকা হইল।
ডাটা কত করে ভাই?
পাঁচ টাকা বলছে, আট টাকা বলছে, ছয় টাকা বলছে,
এ আটি কত বলছে?
পাঁচ টাকা, ছয় টাকা, আট টাকা।
পাঁচ টাকা ছয় টাকা আটি। চাচা টমেটো কত করে?
দশ টাকা চাচ্ছি,
দশ টাকা চাচ্ছেন, দাম হয়েছে ছয় টাকা কেজি।
দাম ছয় টাকা হিয়ে। পঁচাশি কেজি তাহলে কোথায় একটা দেন আমার ওজন করে ছুঁয়ে যায়।
আসসালামু আলাইকুম। বেতে শাক কত করে চাচা?
ওই তো শাক বেচা কিনা চলছে ষাট টাকা আটি, এক আটি ষাট টাকা।
চার টাকা আটি। এ আটি? আচ্ছা, আটি ভালো আছে।
ধুনেটা সকালে নিয়ে মারলি, মাইরে এনে ধুয়ে আনলি, ওই ধুনে কেমনি তাজা হয়, নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা, এটা ভালো পরামর্শ পাওয়া পাওয়া গেল।
আর এই বিকেলে মারবেন, বেলা হলে নুয়ের বাদে মারবেন, পানি দিলেও ভাই আজকে চল্লিশ টাকা বেচলাম।
কত করে ভাই ধনিয়া? চল্লিশ টাকা করে বিক্রি করলেন। আসসালামু আলাইকুম। কলার কি অবস্থা চাচা? তা কত কত দাম হচ্ছে? দাম হয়েছে? হ্যাঁ, একশো টাকা কাঁধি।